আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একজন মানুষ কেন পৃথিবীতে বড় লোক হতে চায় এবং ধনী হতে চায় জানেন? এই পৃথিবীতে ধনী মানুষরাই দেখা যায় বেশি দিন বেঁচে থাকে, আর অধিকাংশ গরিব মানুষরাই অল্প দিনে মারা যান, মৃত্যুবরণ করে। কেননা ধনী মানুষরা ভালো খাবার পান, ভালো চিকিৎসা পান এবং তাদের কিন্তু হাড় ভাঙা পরিশ্রম করা লাগে না। কিন্তু একজন গরিব মানুষের হাড় ভাঙা পরিশ্রম করে খেতে হয়, ভালো খাবার পায় না, রোগ হলে চিকিৎসা পায় না। আর ধনী মানুষ হলে সংসারে যখন অভাব থাকে না, তখন কিন্তু ছেলে মেয়ে, মা বাবা, ভাই বোন সবার সাথে একটা মধুর সম্পর্ক থাকে বেশিরভাগ। আর গরিব মানুষের ক্ষেত্রে এটা কিন্তু কম। সংসারে অভাব থাকলে অত কিন্তু মিল মহব্বত টিকায় রাখা যায় না। অধিকাংশ মানুষ এই কারণে এই গরিব মানুষ রোগগ্রস্ত হয়ে যায়, খাওয়া কম পায়, হাড় ভাঙা পরিশ্রম করে এবং মৃত্যুবরণ করে অল্প দিনে। আর এই পৃথিবীতে আসলে কেউ তো চিরদিন বাঁচবে না, তবু একজন মানুষ যদি অনেকদিন বেঁচে থাকে তাহলে মনের ভিতরে এবং সেই পরিবারের ভিতরে অনেক সুখ শান্তি আনন্দ বিরাজ করে। আর অল্প দিনে মরে গেলে যে বাড়ি থেকে একটা মানুষ মারা যায় আর যে বাড়ি থেকে একটা মানুষ মারা যায় তারাই জানে কত কষ্ট, কত যন্ত্রণা। আর যাদের ভিতরে মানুষ বেঁচে থাকে, যে পরিবারের মানুষ অনেকদিন বেঁচে থাকে, তারা অনেক আনন্দ এবং সুখ শান্তি উপভোগ করে। এই কারণে মানুষ ধনী মানি হতে চায় এবং অর্থ সঞ্চয় করে। তা আমরা সবাই সবার জন্য দোয়া করব এবং শান্ত সুন্দর পবিত্র জীবন যাপন করব। কেউ কারোর ক্ষতি করব না, সবাই সবাইকে সাহায্য সহযোগিতা করবে যেন সবাই সুখে থাকতে পারে, গরিব ধনী সবাই যেন সুখে থাকতে পারে আর দীর্ঘ জীবন লাভ করে। কারণ মৃত্যু তো একদিন আছে, মহান রাব্বুল আলামিন কাউকে চিরদিন পৃথিবীতে রাখবেন না, কিন্তু একটু বেশি দিন বেঁচে থাকতে পারলে অনেক মনের ভিতরে ভালো লাগে। কেননা যখন কোনো সন্তান তার মা বাবাকে হারায় জানে কত কষ্ট, সন্তান যখন মা বাবাকে হারায় তারাই জানে কত কষ্ট, আর মা বাবা যখন সন্তান হারায় তারাই জানে কত কষ্ট। এই যে বিরহ বিচ্ছেদ যন্ত্রণা, এটা কিন্তু খুব করুণ এবং ভয়াবহ দৃশ্য, ভয়ঙ্কর চিত্র। তবে কোনো ব্যক্তি যদি ন্যায় বা দেশের জন্য, ধর্মের জন্য লড়াই করতে যে মারা যায়, সেটা আলাদা কথা। যে জনকল্যাণের জন্য, ধর্মের জন্য, দেশের জন্য লড়াই করতে যে মারা গিয়েছে, সেটা পরকালের জন্য অনেক শান্তিদায়ক এবং অনেক কল্যাণকর, ইহকালের জন্য পরকালের জন্য। কেননা শহীদের মর্যাদা একটা আলাদা। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।